কতগুলো জমির ধান নিয়েছিল?
এটা অল্প জমির ধান,
তাও
এই ঘরে বোধ হয় একজন একটু বেশি হবে আর কি।
এক বিঘা জমির। তো এক বিঘা জমির ধান নিয়ে কিন্তু এই ফেসে গেছে। এই কাদামাটি হওয়ার কারণে কিন্তু গাড়িটা ফেসে গেছে। তো আমাকে কিন্তু বলছিল যে গাড়িটা বিক্রি করবে, তো এই কারণে কিন্তু আমি এখানে আসছিলাম। তো আইসা যেটা দেখলাম এইখানে কাদার মধ্যে গাড়ি ফেসে গেছে। তো এই অবস্থায় যেহেতু আসছি, এই অবস্থায় ভিডিও করে আপনাদের দেখাচ্ছি। তো যারা কম প্রাইজের মধ্যে ট্রাক্টর কিনতে চান বা কিনবেন বা বিক্রি করতে চান, পারলে আমার এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর পরবর্তীতে আমরা ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের মাঝে চলে যাবে আর কি। তো এই হচ্ছে কেস 55। তো আসলে এটা কিন্তু 55 হর্স পাওয়ারের একটি শক্তিশালী ট্রাক্টর, সাথে পাওয়ার স্টিয়ারিং, সামনে টায়ারগুলো রাবারিং টায়ার লাগানো আছে। কাদার জন্য কিন্তু ঠিক মতো বুঝতে পারতেছেন না, কিন্তু এই যে দেখেন রাবারিং টায়ার লাগানো আছে, বড় টায়ারও কিন্তু রাবারিং। তো ইঞ্জিনের যে কী কন্ডিশন, যেহেতু স্টার্ট দিলে বুঝতে পারবো, স্টার্ট না দিলে কিন্তু জানতে পারবো না যে ইঞ্জিনের কীরকম কন্ডিশন। চাচা ধানগুলা খিপ মানে ইয়া তো কাঁচা ধান তো, এই জন্য ওজনটা বেশি হয়েছে। আর ওনার ওই বডিটা হচ্ছে কি অনেক ভারী বডি, মানে এটার একটার ওজন আর অন্য টলির দুইটা একই রকম ওয়েট হয়েছে কিন্তু। এ হচ্ছে গাড়ি। তো ড্রাইভার এখানে রাইখা খাইতে গেছে, তো আমি কিন্তু অনেক আসলাম যেহেতু আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। তো অনেক কষ্ট করে কিন্তু ওনারা এই মাথায় করে ধানগুলো নিয়ে যাচ্ছে। এখন কিন্তু গাড়িটা টান দিলে যাইতো, এখন টান দিলে যাইতো।
এখানে ফোন করো কেন? আমাদের ধান কাটি নিয়ে মই জানে না। ওই হালবুয়া গাড়ি আনি এইটার সাথে নাগে সন্ধ্যে নিয়ে চাইছি।
ও আচ্ছা, আমি ফোন দিছিলাম, আমাকে বলছে যে এখানে।
সেটা তো কাটি জেলা ফোন দিলে ও ড্রাইভার আছে, হাল বোয়াছে, গেছে দাওয়াত খাবার, দাওয়াত খাওয়ার পরে এতক্ষণ তেল আনবি গেছে, দাওয়াত খেয়ে তেল আনবি, এতক্ষণ তো আসার কথা।
ও ওনার আর একটা গাড়ি আছে, ওইটাতে কিন্তু চাষ করে আর এটাতে টলি চালায়, এটাতেও চাষ করে, কিন্তু এখানে ধান আনার কথা ছিল, এই জন্য ধানের টিভি লাগাই দিছে আমাকে যেটা বললো। তো হচ্ছে গাড়ির কন্ডিশন। আসলে গাড়িটা ফাঁসার মূল উদ্দেশ্যটা হচ্ছে এই জায়গাটা খুবই নরম, তো একটাবার যদি এদিক দিয়ে যাতায়াত করতো তাহলে কিন্তু লিকটা হয়ে যেত, তার পরবর্তীতে গেলে সুন্দরভাবে গাড়িটা চলে যেত। আর দ্বিতীয় কথা হচ্ছে যে ওনার টলিটার খিপ ওয়েট, দেখেন কি মানে অনেক ভারী একটি টলি থাকার কারণে কিন্তু গাড়িটা আটকেছে। এক বিঘা জমির ধান নিয়ে কিন্তু এই কাদার মধ্যে আটকেছে। তো গাড়ি কিন্তু আপনারা ভিডিওতে যেমনটা দেখতে পারতেছেন ঠিক তেমনটাই আছে, এখানে আর বলার কিছুই নেই। তো যাদের চয়েস হয় বা যাদের পছন্দ হয় আপনারা লোকেশনে এসে চালায় টালায় দেখতে পারেন। গাড়িটি বর্তমানে আছে পাটগ্রাম উপজেলা।
ওনা তুই দম না, বাবু তুই না দম না। এ ভাই আদি বলতো।
এবার তিনার দম নিয়ে আমি ভালো সোজা করে বসা টাইম দিতে দিতে।
পাটগ্রাম সদর থেকে একটু ভেতরে। এই জায়গাটার নাম কি ভাই?
এটা এটা সর্দার পাড়া,
সর্দারপাড়া ইউনিয়ন, পাটগ্রাম ইউনিয়ন।
পাটগ্রাম।
তো এই ট্রাক্টরগুলো কিন্তু আপনার ইলেকট্রনিক পাম্প,
আমি শহীদুল আসলে তো গাড়ি কেন ওঠে বার পাইলে রে, নিয়ে ফজল কয় নাই যে মুই যে কিছু আরামসে তুই আসিস কি হেটা কি সেটা।
এই কেসিংগুলো কিন্তু ভাঙছে।
হ্যাঁ, এই অবস্থায় গাড়ি কেন চলে গেলি, এত কষ্ট করে নানা গেলি।
কালার কন্ডিশন কিন্তু আপনারা দেখতেই পারতেছেন। তো গাইস, এই গাড়িটা আমার কাছে দাম চাইছে 5,50,000 টাকা, শুধু ইঞ্জিনটার দাম।
এ এ তোকে তো তুই নানাকে ফজলুর সাথে যোগাযোগ করে গাড়ি চলে যাবে।
তো দাম কিন্তু অনেক বেশি হয়ে যায়। আমি ভাবছিলাম আমার কাছে যে আগের ভিডিওটা দিছে, আগের ভিডিওটা কিন্তু গাড়িটা অনেক ক্লিয়ার সুন্দর দেখা গেছে, কিন্তু আমি গাড়ির কাছে এসে যেটা দেখলাম, তো দেখেন কন্ডিশন কিন্তু আপনারাই দেখতে পারতেছেন।
তুই এটাও কইলি আর যে মুই কিছু কাটছ তুই আর ধরে আসিস। হ্যাঁ,
5,50,000 টাকায় কেউ এই গাড়ি কিনবে না। তো আমার মোতাবেক গাড়িটার ওটার দাম হইতে পারে 3.5 থেকে 4 লাখ টাকা হাই দাম। তো তারপরেও যারা নেবেন আপনাদের উপরে ডিসিশন ছেড়ে দিলাম, কত টাকা হয় আপনারা কমেন্ট বক্সে কিন্তু আমাকে জানাইতে পারেন। সাইলেন্সারের মাথাটা ভাঙছে, খাইছে। এটা অনুমানিক 15 সালের গাড়ি হবে, 15-16 এরকম গাড়ি হবে, এরকম হবে, কারণ গাড়ির কন্ডিশন দেখেই বোঝা যাচ্ছে।
এইটা ওটে অন্য ভাই লোড তো আর করি ধান একবার ধরি যাও ধরিয়ে দরকার হইলে আয় এদিকে ঘুরি যাবে এলাই।
মানে চাষ করার জন্য যে সরঞ্জামগুলো, সেই সরঞ্জামগুলো কিন্তু আছে, খোলা রাখা আছে, যেহেতু এটা দিয়েও চাষ করে। তো যারা নেবেন অবশ্যই লোকেশনে আইসা যোগাযোগ করে নিতে পারেন।
ডাকি আর টাকা ভাই দিছি কেন ওটা ওটার আশা বাদ দে, বাদ দিয়ে একে ধান ওটে গাড়ি লোড দে দিয়ে একে ডাঙা ধরি যা।
তো গাইস, আজকে এখানেই দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।